নমস্কার। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বর্তমান সমাজ গীতা বিমুখ, কিন্তু গীতা আমাদের ভগবত ভক্তিতে মাতোয়ারা না করতে পারলেও নিয়মিত পঠন ও মননে মানসিক শান্তি আনয়ন করতে পারে, যা বর্তমান পরিস্থিতিতে দুর্লভ। এখনকার ইউটিউব প্রেমী সমাজকে ইউটিউবের মাধ্যমেই গীতার আলোচনা করে সামান্যতম হলেও গীতার রসাস্বাদনের মানসে আমার এই ক্ষুদ্র প্রয়াস। ইতিপূর্বেই অনেক জ্ঞানীগুণী পণ্ডিত আচার্যগণ গীতা বিষয়ে অনেক পুস্তক, টীকা ও সমালোচনা করেছেন। আমি সে তুলনায় অতি নগণ্য। তবু আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের যদি ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। চতুর্থ শ্লোক। অত্র শূরা মহেশ্বাসা ভীমার্জুন সমাযুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ। অর্থাৎ হে গুরুদেব, এই সমস্ত সেনাদের মধ্যে মহাবীর, ধনুর্ধারী এবং ভীম ও অর্জুনের মতো বীর্যবান যোদ্ধারা আছেন। ওই পক্ষে আছেন প্রতাপশালী যুযুধান, মহারাজ বিরাট এবং মহারাজ দ্রুপদ ইত্যাদি মহারথীগণ। এখানে দুর্যোধন বলতে চেয়েছেন যে যদিও অসীম শৌর্যশালী দ্রোণাচার্যের শৌর্য, বীর্য ও সামরিক কলাকৌশলের কাছে ধৃষ্টদ্যুম্ন এমন কিছু নয়। দুর্যোধনের অস্বস্তি ও ভীতির কারণ হলেন যদুবংশীয় বীর ও কৃষ্ণের শিষ্য যুযুধান বা সাত্যকী, মৎস্যদেশের রাজা তথা অর্জুনপুত্র অভিমন্যুর শ্বশুর বিরাট এবং পাঞ্চাল দেশের রাজা এবং পঞ্চ পাণ্ডবের পত্নী দ্রৌপদীর পিতা দ্রুপদ। এরা সকলেই মহারথী এবং ভীম ও অর্জুনের সমান যোদ্ধা। এরা এক একজন দুর্যোধনের জয়ের পথে দূরতিক্রম্য প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেন। দুর্যোধন অধর্মের পথে চালিত হলেও মূর্খ নন, বরং তিনি বাস্তববাদী। তিনি জানেন শত্রুপক্ষকে দুর্বল ভাবা ঠিক নয়, তাদের প্রকৃত শক্তির মূল্যায়ন করা উচিত। তাই এই কথায় তিনি পাণ্ডবপক্ষের শক্তির প্রকৃত মূল্যায়ন যেমন করেছেন, তেমনি সেনাপতি দ্রোণাচার্যকেও সতর্ক করেছেন। পঞ্চম শ্লোক। ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তিভোজশ্চ শৈব্যশ্চ নরপুঙ্গব। অর্থাৎ পাণ্ডবপক্ষে ধৃষ্টকেতু আছেন, আছেন রাজা চেকিতান, আরও আছেন কাশীরাজ অভিভু, মহাপরাক্রমশালী পুরুজিৎ, কুন্তিভোজ, এছাড়াও রাজা শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও আছেন।
এখানে মহামানী দুর্যোধন বিপরীত পক্ষের রণোন্মুখ সমস্ত যোদ্ধাদের পরিচয় দিচ্ছেন। তিনি গুরু তথা সেনানায়ক দ্রোণাচার্যকে বলছেন, পাণ্ডবপক্ষে আছেন চেদিরাজ শিশুপাল, যাকে কৃষ্ণ শতাধিক অপরাধ করায় ইন্দ্রপ্রস্থে সম্রাট যুধিষ্ঠিরের অশ্বমেধ যজ্ঞসভায় বধ করেন। সেই শিশুপালের পুত্র ধৃষ্টকেতু আছেন। আরও আছেন বৃষ্ণিবংশীয় নৃপতি চেদিরাজ। তাঁদের শক্তিবৃদ্ধি করেছেন কাশীর রাজা মহারাজ অভিভু। এছাড়াও আছেন পাণ্ডবদের মাতা কুন্তির পালক পিতা রাজা কুন্তিভোজ ও তাঁর পুত্র পুরুজিৎ। আরও আছেন শিবিদেশের রাজা শৈব্য। এরা সকলেই মহাবলশালী এবং প্রথিতযশা যোদ্ধা। পাণ্ডবপক্ষে যোদ্ধাদের পরিচয় প্রদানে দুর্যোধন যেন দ্রোণাচার্যের নিকট তৎকালীন ভারতবর্ষের বিভিন্ন রাজবংশের এক চিত্র প্রদান করলেন। এই যুদ্ধে সমগ্র ভারতবর্ষীয় রাজন্যবর্গ যে দুই ভাগে বিভক্ত হয়ে পরস্পরের বিরুদ্ধে এই ধর্মযুদ্ধে অংশ নেয়, তা কথার মাধ্যমে চিত্রিত করেছেন দুর্যোধন। তারপর তিনি আরও ব্যক্ত করলেন যে, ষষ্ঠ শ্লোক, যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান কুন সৌভদ্র দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা। অর্থাৎ পাণ্ডবপক্ষে আরও যেসব যোদ্ধারা আছেন তাঁরা হলেন বলবান যুধামন্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সৌভদ্র অর্থাৎ সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এইসব যোদ্ধারা সকলেই এক একজন মহারথী ও মহাবিক্রমশালী। এখানে দুর্যোধন পাণ্ডবপক্ষের সব মহাবিক্রমশালী মহা মহারথীদের পরিচয় প্রদান করছেন সেনানায়ককে সতর্ক করার জন্য। তিনি বর্ণনা করছেন পাঞ্চাল রাজের দুই পুত্র যারা হলেন যুধামন্যু ও উত্তমৌজা। এরা উভয়েই মহাপরাক্রমশালী মহারথী। আরও যারা আছেন তারা হলেন অর্জুনের স্ত্রী সুভদ্রার পুত্র সৌভদ্র বা অভিমন্যু এবং দ্রৌপদীর পুত্রগণ। এরা সকলেই এক একজন মহারথী। ধৃষ্টদ্যুম্ন ছাড়াও এরা সকলেই এই মহাযুদ্ধে দুর্যোধনের অস্বস্তি ও ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছেন। এরাই দুর্যোধনের যুদ্ধজয়ের প্রবল প্রতিবন্ধকরূপে বিপক্ষ সৈন্য শিবিরের সম্মুখে দণ্ডায়মান। দুর্যোধনের পক্ষে একাদশ অক্ষৌহিণী সৈন্যের সমাবেশ থাকলেও বিপক্ষের প্রবল পরাক্রান্ত সেনানায়কদের দেখে তিনিও উদ্বিগ্ন ও চিন্তাকুল। এখানে অক্ষৌহিণী কি? অক্ষৌহিণী হল একটি সংখ্যার একক। এক অক্ষৌহিণী সমান দুই লক্ষ আঠেরো হাজার সাতশো জন সৈন্য। তাই একরূপে তিনি যেমন দ্রোণাচার্যকে অবহিত করছেন, তেমনি তিনি যেন সেনাপতির কাছ থেকে অভয়বাণী শুনতে চাইছেন। বিপক্ষে সেনাবাহিনীর বর্ণনা করেই তিনি ক্ষান্ত হলেন না, নিজ পক্ষের বর্ণনাও করলেন। ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আজ এখানেই সমাপ্ত। এর পরের দিন আমরা পরবর্তী অংশ আলোচনা করব।